RAHIM PHYSICS সবাইকে স্বাগতম। দেখো আজকে যে এমসিকিউ এখানে বলছে যে এ একটা ভেক্টর এবং বি একটা ভেক্টর, বলে বলছে যে বি বরাবর এ এর অভিক্ষেপ লাগবে। তো বি বরাবর এ এর অভিক্ষেপ, তো যার অভিক্ষেপ তার কস থিটা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এ কস থিটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে এ কস থিটা ফাইন্ড আউট করতে চাও তাহলে আমরা জানি যে A dot B is equals to হচ্ছে A B cos theta, right? তাহলে এ ডট বি সমান হচ্ছে এ বি কস থিটা। সেখান থেকে আমরা এ কস থিটা বের করতে চাই, তাহলে A cos theta is equals to লেখা যাবে ওপরে হচ্ছে এ ডট বি। তাহলে এখান থেকে A cos theta is equals to, তাহলে এ হচ্ছে এখানে টু I cap, দেন হচ্ছে plus two J cap, then হচ্ছে প্লাস কে ক্যাপ, এর সাথে ডট গুণ হচ্ছে B vector six I cap minus three J cap plus হলো টু কে ক্যাপ। নিচে জাস্ট বি ভেক্টর মান, তো বি ভেক্টর মান কত? বি ভেক্টর মান হচ্ছে সিক্স এর স্কোয়ার, দেন প্লাস হচ্ছে মাইনাস থ্রি এর উপর স্কোয়ার, দেন টু এর উপর স্কোয়ার। তো ছত্রিশ নয় চার পঁয়তাল্লিশ, সরি উনপঞ্চাশ, তার রুট ফর্টি নাইন, আর উপরে হচ্ছে তোমার টু ইন্টু সিক্স করলে পাওয়া যাবে হচ্ছে টুয়েলভ, দেন এটার জন্য পাওয়া যাচ্ছে মাইনাস সিক্স, দেন হচ্ছে প্লাস টু ডিভাইডেড বাই হচ্ছে রুট ফর্টি নাইন। সো উপরে পাওয়া যাবে হচ্ছে তাহলে এইট ডিভাইডেড বাই সেভেন হচ্ছে এটার উত্তর। তাহলে এইট বাই সেভেন উত্তর, এটাই হচ্ছে আমাদের অপশন। সো video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.